ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো না, ভীষণ ভালো আছো। টার্গেট 2025 Madhyamik test paper practice করছিলাম। এই ভিডিওতে আমরা Purba Medinipur district inter school টেস্টের একের দাগের যে ছখানা কোশ্চেন দেওয়া আছে এবং বলা আছে ছটায় ছটাই করতে হবে, সেই কোশ্চেনগুলো আমরা সলভ করব। ওকে, আর এই কোশ্চেনগুলো কি টাইপের? মাল্টিপল টাইপ অফ কোশ্চেন, মানে একটা কোশ্চেনের চারটে আনসার দেওয়া রয়েছে, চারটের মধ্যে কোনটা সঠিক হবে সেটা আমাদের আনসার লিখতে হবে। ওকে, চলো প্রথমে সময় নষ্ট না করে একের দাগের একের কোশ্চেনটা কি বলেছে সেটা আমরা করি। কোনো ব্যবসায়ে দিয়া ও রিয়ার মূলধনের অনুপাত 4:7, ওই ব্যবসায় 3300 টাকা লাভ হলে দিয়ার লভ্যাংশ হবে option A, option B, option C, option D কোনটা? ওকে, তাহলে দেখো দিয়া আর রিয়া এই দুজনের মূলধনের অনুপাত কত সেটা আমরা জানি। হ্যাঁ, কত বলেছে? 4:7। তাহলে এটা ছোট্ট করে একটু লিখে নিই, দিয়া ও রিয়া এর মূলধনের অনুপাত, মূলধনের অনুপাত কত? মূলধন অনুপাত হচ্ছে 4:7। এবারে দিয়ার লভ্যাংশের মানে লভ্যাংশের ভাগহার কত হবে? ভাগহার সমান কত? দিয়ারটা প্রথমে, তাহলে চারটা লিখবো উপরে আর নিচে কি হবে? 4 + 7 ইকুয়াল টু কি হলো? 4/11 অংশ। এবারে দিয়ার লভ্যাংশের ভাগার হচ্ছে 4/11 অংশ, তাহলে দিয়ার লাভের টাকা, তাহলে দিয়ার লভ্যাংশ হবে, অতএব দিয়ার লভ্যাংশ হবে 3300, টোটাল হচ্ছে 3300 টাকা লাভ হয়েছে, তার 4/11 অংশ, তাহলে 4/11। একটু যদি কাটাকাটি করি 11 একে 11 আর এটা 3 11 33 আর এই দুটো শূন্য, তাহলে 3 4 12, 1200 টাকা। ওকে, তাহলে দিয়ার লভ্যাংশ কত হবে? 1200 টাকা, এটাই জানতে চেয়েছে। এবার দেখো এখানে যে অপশনগুলো দেয়া রয়েছে তার মধ্যে অপশন সি ওটাই আছে 1200 টাকা, ওটাই option C is the right answer. Okay, I hope এই কোশ্চেনের কনসেপ্টটা প্রত্যেকের বোঝা গেছে। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা থাকে, ডাউট থাকে, কনফিউশন থাকে, কি করতে হবে? কমেন্ট সেশন খোলা রয়েছে, কমেন্ট সেশনে অবশ্যই জানাতে পারো। এরপর আমরা দুইয়ের দাগের কোশ্চেনটা সলভ করব, কিন্তু তার আগে পড়ে নেবো দুইয়ের দাগের কোশ্চেনটা কি বলছে।
দেখো দুইয়ের কোশ্চেনটা বলেছে x varies 1 by y হলে option A, option B, option C R option D রয়েছে, কোনটা হবে? দেখো কি দেয়া রয়েছে, x varies 1 by y এটা দেয়া রয়েছে। দেখো আমরা জানি কি ভ্যারিজাস চিহ্ন যদি তুলি, এখানে যদি সমান লিখি তাহলে কি করতে হবে, একটা কনস্ট্যান্ট বা ধ্রুবক আনতে হবে, তাই না? এই কেটা কি, কে ইকুয়াল টু অশূন্য ধ্রুবক। বেশ, এবার দেখো 1 বাই ওয়াইটা যদি সমানের অপোজিট দিকে নিয়ে যায় তাহলে কি হয়ে যাবে, তাহলে এক্স এর সাথে y by 1 by y ছিল, এটা ওয়াই বাই 1, ওয়ানটা লেখার প্রয়োজন নেই, ইকুয়াল টু কে। তাহলে এবার দেখো এক্স ইন্টু ওয়াই সমান কি হলো, কে মানে কি, কে মানে আমরা ধরে নিচ্ছি অশূন্য ধ্রুবক, তাহলে কে সমান কি হলো, অশূন্য ধ্রুবক হলো। ওকে, সো ডিয়ার স্টুডেন্ট, এখানে যে অপশনগুলো রয়েছে তার মধ্যে কোন অপশন ঠিক? দেখো option C is the right answer. Okay, I hope এই কোশ্চেনের প্রতিটা স্টেপ বোঝা গেছে। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা থাকে, ডাউট থাকে, কনফিউশন থাকে, কি করতে হবে? কমেন্ট সেশন খালি আছে, কমেন্ট সেশনে জানাও। আর সাথে সাথে এটাও জানাও যে কোন স্কুলের টেস্ট পেপার তোমরা সলভ করতে চাও বা আমার সাথে প্র্যাকটিস করতে চাও, সেটাও কমেন্টে জানাও আর দাগ নম্বরটাও জানাও। ওকে, চলো নেক্সট আমরা তিনের দাগের কোশ্চেনটা সলভ করবো। তিনের দাগের কোশ্চেনটা কি বলেছে প্রথমে আমরা একটু পড়ে নিই। দেখো তিনের দাগের কোশ্চেনটা মন দিয়ে পড়বো। এবি ও সিডি দুটি সমান্তরাল জ্যা, এর প্রত্যেকটির দৈর্ঘ্য 16 সেন্টিমিটার। বেশ, বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য 10 সেন্টিমিটার হলে জ্যা দুটির মধ্যে দূরত্ব 12 সেন্টিমিটার, 16 সেন্টিমিটার, 20 সেন্টিমিটার এবং ডি আছে 5 সেন্টিমিটার। তো কোন অপশনটা সঠিক হবে? দেখো এই কোশ্চেনটা সলভ করতে গেলে প্রথমে আমরা একটা কাজ করব। কি কাজ? প্রথমে আমরা একটা বৃত্ত অঙ্কন করে নেব। এই হচ্ছে বৃত্ত, ওকে, বৃত্তর এই হচ্ছে কেন্দ্র। এবারে দেখো এই জ্যাটার নাম দিচ্ছি আমরা A B, A B, A B, R এই যেটার নাম দিচ্ছি আমরা সিডি। এবারে কোশ্চেনে আমাদের বলেছে এ বি সমান্তরাল সিডি, মানে এদের যে দূরত্ব এখান থেকে কেন্দ্র থেকে এই দূরত্বটা সমান যতটা হবে আর এখান থেকেও ততটা হবে, ও কেন্দ্রীয় বৃত্ত।
আবার কি বলেছে? AB equal to CD, AB equal to CD equal to কত সেন্টিমিটার বলেছে কোশ্চেনে? 16 সেন্টিমিটার। এই 16 সেন্টিমিটার লিখলাম, বেশ, কোনো আপত্তি নেই। এবার যখন এবি আর সিডি এই দুটো জ্যায়ের দৈর্ঘ্য সমান, তখন আমাকে বুঝতে হবে, সাপোজ এই বিন্দুটার নাম দিয়েছি পি আর এই বিন্দুটার নাম দিয়েছি কিউ, ঠিক আছে? ও থেকে কিউ যে দূরত্ব যতটা হবে, ও থেকে কিউরও দূরত্ব ঠিক ততটাই হবে। কেন? কারণ দুটো জ্যায়ের দৈর্ঘ্যই সমান বলেছে। বেশ, বুঝলাম। আবার দুটো জ্যাই সমান্তরাল। এবারে দেখো, এই ও থেকে যে কিউ পর্যন্ত অঙ্কন করেছি আমরা কেন্দ্র থেকে, এটা কিরকম অঙ্কন করেছি? লম্ব অঙ্কন করেছি। কি অঙ্কন করেছি? লম্ব, 90 ডিগ্রি। বেশ, এখানটা আশা করি কারো বুঝতে অসুবিধা নেই। এবার লম্ব অঙ্কন যখন করা হয় তখন কিউ থেকে সি পর্যন্ত আর কিউ থেকে ডি পর্যন্ত এই দুটো ভাগ ইকুয়াল ডিস্ট্যান্স হয়। তার মানে সি থেকে ডি পর্যন্ত 16, তার মানে সি থেকে কিউ পর্যন্ত হবে 8 সেন্টিমিটার আর কিউ থেকে ডি পর্যন্ত হবে 8 সেন্টিমিটার। বেশ, এখানটাও বোঝা গেল। এরপর দেখো ও থেকে ডি পর্যন্ত এটা কি রেডিয়াস? হ্যাঁ ঠিক, রেডিয়াস। রেডিয়াসের দৈর্ঘ্য কত? দেখো রেডিয়াসের দৈর্ঘ্য, বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য 10 সেন্টিমিটার, এখানটা হয়েছে আমার 10 সেন্টিমিটার। এবার দেখো এদিকটা 90 ডিগ্রি, এদিকটাও 90 ডিগ্রি। হ্যাঁ, 90 ডিগ্রির অপোজিট যে বাহুটা থাকে সেটাকে কি বলা হয়? অতিভুজ। হ্যাঁ ঠিক। তাহলে অ্যাঙ্গেল OQD এর 90 ডিগ্রি কোনটা? এই কিউ কোনটা 90 degree, angle Q equal to 90 degree লিখলাম। বেশ, আচ্ছা কিউ না লিখে আমি OQDও লিখতে পারি, সব থেকে ভালো হয় OQD লেখাটাই। ওকে, এবারে যেহেতু 90 ডিগ্রি তাহলে অতিভুজের স্কোয়ার, অতিভুজের স্কোয়ার বলতে OD square, OD square equal to লম্ব স্কোয়ার, লম্ব বলতে OQ square, OQ square plus ভূমি স্কোয়ার, ভূমি স্কোয়ার বলতে QD square, এই QD square লিখলাম। এবার দেখো OD square কত? 10, 10 স্কোয়ার। QD এর ভ্যালু কত? QD এর ভ্যালু 8, 8টা যদি সমান এদিকে আনি মাইনাস হয়ে যাবে, এই 8 square equal to OQ square বলতে এখানটা OQ square, 10 square মানে 100 আর 8 স্কোয়ার মানে 64, এই দুটোর OQ square বিয়োগ যদি করি কত হবে? 36 হবে, 36 ইকুয়াল টু OQ square. তাহলে OQ সমান কত?
ও কিউ সমান স্কোয়ারটা এদিকে গেলে রুট হবে, আর 36 মানে কি, 36-এর রুট মানে 6, সো আনসার হবে 6 সেন্টিমিটার। এবার দেখো ও থেকে কিউ পর্যন্ত দৈর্ঘ্য 6 সেন্টিমিটার, হ্যাঁ তাহলে এখানটা 6 সেন্টিমিটার আর এদিকটার দৈর্ঘ্য কত হবে? অবভিয়াসলি 6 সেন্টিমিটার, তাহলে 6 প্লাস 6 ইকুয়াল টু কত হলো? 12 সেন্টিমিটার। তাহলে এই যে এবি আর সিডি দুটো জ্যা এর মধ্যবর্তী দূরত্ব কত হবে? 12 সেন্টিমিটার। ওকে, সো ডিয়ার স্টুডেন্ট, এখানে যে চারটে অপশন আছে তার মধ্যে কোন অপশনটা ঠিক? অবশ্যই অপশন এ। অপশন এ আছে 12 সেন্টিমিটার, আর ওটাই হবে আমাদের সঠিক আনসার। ওকে, আশা করি প্রত্যেকে তিনের দাগের কোশ্চেনটা বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা থাকে, ডাউট থাকে বা কনফিউশন থাকে, কি করতে হবে? কমেন্ট সেকশন তো খালি আছে, কমেন্ট সেকশনে জানাতে হবে। সাথে সাথে এটাও জানাবে কোন স্কুলে কোন টেস্ট পেপারের কত দাগের কোশ্চেনগুলো সলভ করতে হবে সেটাও তোমরা জানাতে পারো। যেমন এখন আমি পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট ইন্টার স্কুলের একের দাগের সমস্ত কোশ্চেনগুলো সলভ করছি। সো এখন হচ্ছে চারেরটা করবো, তিনের দাগেরটা হলো চারেরটা। চারের দাগের কি কোশ্চেনটা বলেছে পড়ে নিই। বলছে tan 22.12 degree equal to √2 minus 1 হলে কট 67.12 ডিগ্রি এর মান কত? দেখো tan 22.12 degree এর মান কত? √2 মাইনাস 1, এটা আমাকে বলে দেওয়া হয়েছে। বেশ, আচ্ছা জানতে কি চেয়েছে? জানতে চেয়েছে কট 67.12 এর মান কত, এটা বলতে হবে। কিন্তু এই সমস্ত কিছু সলভ করাবো, অবশ্যই করব, কিন্তু তার আগে আমি একটা কনসেপ্ট একটু ছোট করে আলোচনা করব। সেটা কি? পূরক কোণের কনসেপ্ট। কি কোণের কনসেপ্ট? পূরক কোণের কনসেপ্ট। আমরা ত্রিকোণমিতি যখন ক্লাসে প্র্যাকটিস করি তখন কি শিখে আসছিলাম সেটা একটু বলিনি। সাপোজ মনে করো দুটো কোণের সমষ্টি, ঠিক আছে, ট্যান থিটা এর পূরক কোণ কত হবে? এর পূরক কোণ হবে cot 90 degree minus theta. Okay, তাহলে ট্যান থিটার ভ্যালু যা, কট 90 ডিগ্রি মাইনাস থিটারও ভ্যালু সেম হবে। এই কনসেপ্টটা আমরা পূরক কোণের কনসেপ্টটা শিখে আসছি কিনা? হ্যাঁ, যদি না শিখে থাকি তাহলে ক্লাস 10-এর ত্রিকোণমিতির চ্যাপ্টারগুলো একটু দেখা দরকার আছে। ওকে, এবার দেখো দুটো অ্যাঙ্গেল, একটা অ্যাঙ্গেল হচ্ছে 22.12 ডিগ্রি আর একটা অ্যাঙ্গেল হলো 67.1 ডিগ্রি। এই দুটোকে যদি যোগ করি, দেখো 22 আর 67 যোগ করলে 89 হয়ে যায়, আর হাফ আর হাফ যোগ করলে 1 হয়, তাহলে 89 প্লাস 1 কত হবে? 90 ডিগ্রি হবে। হ্যাঁ ঠিক। তার মানে এখানটা যদি আমি ট্যান না লিখে কট লিখি, তোমাদের কোনো আপত্তি আছে? হ্যাঁ আপত্তি আছে। দেখো এখানে ট্যান থিটার জায়গায় আমি কি লিখেছিলাম বলো বলো? ট্যানের জায়গায় এখানে কট লিখেছিলাম, তার জন্য কি করতে হয়েছিল? 90 ডিগ্রি মাইনাস থিটা করতে হয়েছিল। তাহলে এখানে থিটা বলতে এই যে এই মানটা থিটা লিখবো, 22.12 ডিগ্রি। দেখো ট্যান 22.12 ডিগ্রি এর পূরক কোণটা লিখলাম আমি এখানে, তাহলে এদিকটা কি হয়ে যাবে? √2 মাইনাস 1 যেমন আছে তেমনই থাকবে। এবার 90 ডিগ্রি থেকে 22.12 যদি বিয়োগ করি তো কি হবে? কট 67.12 degree equal to √2 minus 1 হবে। ওকে, সিম্পলি ছোট্ট একটা কনসেপ্ট। কনসেপ্টটা কি ছিল? কনসেপ্টটা ছিল পূরক কোণের কনসেপ্ট, সেটা কাজে লাগিয়ে অঙ্কটা তাড়াতাড়ির মধ্যে সলভ করে নিলাম। ওকে, তো দেখো এখানে যে অপশনটা আসবে সেটা হচ্ছে option B is the right answer. আশা করি তোমরা প্রত্যেকে চারের দাগের কোশ্চেনের আনসারটা বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা থাকে, ডাউট থাকে, কনফিউশন থাকে, কি করতে হবে? কমেন্ট সেশন খালি আছে, কমেন্ট সেশনে জানাতে হবে। চলো নেক্সট আমরা পাঁচের দাগের কোশ্চেনটা সলভ করব। দাগের কোশ্চেনটা সলভ করার আগে কোশ্চেনটা পড়ে নেবো কি বলেছে। দেখো কি বলেছে, দুটি ঘনকের আয়তনের অনুপাত 1:27 হলে ঘনক দুটির সমগ্র তলের ক্ষেত্রফলের অনুপাত। অপশন এ আছে 1:3, অপশন বি আছে 1:8, অপশন সি আছে 1:9, আর অপশন ডি আছে 1:18। কোন অপশনটা ঠিক হবে? দেখো কোশ্চেনটা সলভ করব, কিন্তু কোশ্চেন সলভ করার আগে আমাকে যেই জিনিসটা মাথায় রাখতে হবে সেটা কি? ঘনকের আয়তনের সূত্র। ঘনকের আয়তন সমান, ঘনকের আয়তন সমান কি? ঘনকের আয়তন সমান বাহু কিউব। ওকে, এবার একইভাবে ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল সমান কি? ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে 6 ইন্টু বাহু স্কয়ার। ওকে, এবারে আমরা একটা ঘনকের একটা ঘনক সাপোজ মনে করছি এই একটা ঘনক, ওকে, ঘনক একটু অঙ্কন করে নিই ছোট করে, এর বাহু হচ্ছে এ, আর এখানে আর একটা ঘনক আমি অঙ্কন করলাম, মোটামুটি হলো, এর বাহু হচ্ছে বি। তাহলে দুটো ঘনক তাদের আয়তন অনুপাত বলেছে, তাহলে A cube is to B cube, B cube বলতে এই ঘনকের আয়তন হচ্ছে এ কিউ আর এই ঘনকের আয়তন হচ্ছে বি কিউ, এই দুজনের অনুপাত সমান কত? 1:27। বেশ, এবার একইভাবে এ বাই বি পুরোটার যদি হোল কিউ করি অসুবিধা রয়েছে না, এটা 1/27 করলাম। এবার একইভাবে এ বাই বি কিউটা যদি অপোজিট দিকে পাঠাই তাহলে কি হয়ে যাবে, এটা কিউবিক রুট 1/27। হ্যাঁ ঠিক, তাহলে A by B equal to কি হয়ে যাবে 1/3, কারণ 27 মানে কি, 27 মানে হচ্ছে 3 গুণিতক 3 গুণিতক 3, তাহলে 3-এর পাওয়ার 3 27 মানে। আর এখানে যদি কিউবিক রুট দেওয়া হয় তার মানে কি হয়ে যাবে, এই পাওয়ারটা হয়ে যাবে 1-এ 3, আর এই 3 এই 3 কেটে যাবে, তাহলে আলটিমেট আনসার হবে 3। ওকে, তাহলে এ ধরে নিচ্ছি, এ সমান কি কে, আর বি সমান কি, বি সমান হচ্ছে 3K, মানে এ বাহুটার দৈর্ঘ্য 1K, 1K বলতে কে হলো, আর বি বাহুর দৈর্ঘ্যটা কি 3K। এবারে জানতে কি চেয়েছে, জানতে চেয়েছে সমগ্রতলের ক্ষেত্রফলের অনুপাত। এবারে দেখো সমগ্রতলের প্রথমেরটা করব 6 ইন্টু বাহু স্কোয়ার, বাহু স্কোয়ার বলতে এ স্কোয়ার লিখে দিই, হ্যাঁ, ইউজ টু 6 ইন্টু এরও বাহু স্কোয়ার, এর বাহু স্কোয়ার বলতে 3 ইন্টু এ, মানে এ মানে কি, এ মানে হচ্ছে, আচ্ছা এখানে কে লিখি, কে লিখবো, হ্যাঁ চলো কে লিখি, সব থেকে বেস্ট হবে কে। আর এখানে বি বলতে কি, বি বলতে 3K, এই 3K তার হোল স্কোয়ার লিখলাম। এখানে কার কার অনুপাত দেখিয়েছি আমি, প্রথম ঘনক ইউজ টু দ্বিতীয় ঘনকের ক্ষেত্রফল। ওকে, একটু যদি ক্যালকুলেশন করি, দেখো এই 6 এই 6 তো অটোমেটিক কেটে যাবে। এবার দেখো উপরে কে স্কোয়ার নিচে 3 তিরিকে 9 ইন্টু কে স্কোয়ার, হ্যাঁ ঠিক, এই স্কোয়ার এই স্কোয়ার কে স্কোয়ার কেটে যাবে। সো আলটিমেট কি হলো 1/9। তাহলে প্রথম ঘনক আর দ্বিতীয় ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল 1:9 বের হলো। সো ডিয়ার স্টুডেন্ট, এখানে যে অপশনগুলো রয়েছে তার মধ্যে কোন অপশনটা ঠিক? অবশ্যই অপশন সি হলো আমাদের সঠিক আনসার। ওকে, I hope এই কোশ্চেনের আনসারটা প্রত্যেকে বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা থাকে, ডাউট থাকে, কনফিউশন থাকে, তার জন্য কি করতে হবে? কমেন্ট সেশন খালি রয়েছে, কমেন্ট সেশনে অবশ্যই জানাতে হবে। আর দেখা হচ্ছে নেক্সট অঙ্ক। চলো নেক্সট অঙ্কটা আমরা প্রথমে পড়ে নিই কি বলেছে। দেখো কি বলেছে, ছয়টা বলেছে যে 15 এর পরিবর্তে কোন সংখ্যা নিলে 9, 12, 15, 18, 21 বা 20, 22 সংখ্যাগুলির যৌগিক গড় এক বাড়বে। প্রথমত আমরা একটা কাজ করি, এই 9, 12, 15, 18, 20, 22 এই সংখ্যাগুলোর যৌগিক গড় কি করে হয় সেটা নিয়ে আমরা একটু ডিসকাস করি হালকা করে, ঠিক আছে? তারপর অঙ্কটা করবো আমরা। দেখো আমরা জানি যে কোনো সংখ্যার যোগ দাগ নম্বর দিয়ে দিই 6 নম্বর, এক্স বার মানে এক্স এর যৌগিক গড় ইকুয়াল টু কিভাবে নির্ণয় করা হয়, x1 plus x2 এইভাবে করতে করতে যাব xn পর্যন্ত, ডিভাইডেড বাই n, এইভাবে করা হয়। বেশ, তাহলে এখানে দেখো এখানে যে সংখ্যাগুলো রয়েছে, কোন সংখ্যা রয়েছে? 9 রয়েছে, 12 রয়েছে, 15 রয়েছে, 18 রয়েছে, 20 রয়েছে আর 22 রয়েছে। তাহলে এদের যৌগিক গড় কত? তাহলে এদের যৌগিক গড় যেটা আমি এক্স বার লিখছি কত হবে? 9-এর সঙ্গে 12 যোগ করব, তার সঙ্গে 15 যোগ করবো, 18 যোগ করবো, 20 যোগ করবো, 22 যোগ করবো। তাহলে যোগ করে কত হয় দেখো, 2 0 8, 8 আর 2 10, 10 আর 5 15, 15 আর 2 16, 17, 17 আর 9, 17 আর 9 হচ্ছে 26, 26-এর 6 হায় থাকে 2, 2 আর 2 4, 2 6 7 8 9, তাহলে 96 হলো। কতগুলো সংখ্যা রয়েছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, 6, 6 16 কত হয়ে যাবে? 96। তাহলে হিসেব মতো যৌগিক গড় কত হলো? 16 হলো। এবারে আমাদের কি করতে বলেছে কোশ্চেনে, এমন এই যে 15 এই সংখ্যাটার পরিবর্তে এমন একটা সংখ্যা নিতে হবে যাতে যৌগিক গড় বেড়ে যায় একবারে। তাহলে 16 একে কত হয়ে যাবে? 17, যৌগিক গড় 17 হতে হবে। এবারে যদি 17 হতে হয়, ঠিক আছে, তাহলে টোটাল সংখ্যা কত হবে? তাহলে কটা সংখ্যা টোটাল? 6টা। তাহলে 17কে আমি 6 দিয়ে যদি গুণ করি, 6 7 42-এ 2, হাতে থাকে 4, 6 1 6, 6 4 10, তাহলে টোটাল হতে হবে আমাকে 102। এবার দেখো 9 প্লাস 12 প্লাস 18 প্লাস 20 প্লাস 22, 15টা এখনো লিখিনি, তাহলে এইগুলো যোগ করলে কত হয়? আচ্ছা 22 আর 18 যদি যোগ করি, 22 আর 18 যোগ করলে হবে 40, 40 আর 20-তে যোগ করলে হবে 60, 60 আর 10-এ যোগ করলে হবে 70, 72, 72 আর 9 যোগ করলে হবে 81। তাহলে দেখো এই সবগুলো যোগ করে হয়ে গেল আমার 81, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, কিন্তু হতে হবে আমাকে 102। তাহলে কত কম পড়ছে? তাহলে 102 থেকে 81 বিয়োগ করে দেবো, 1 করে দেবে 2, 1 দিতে 8 আর 1 9, 9 করে দেবে 10, সরি হাতে কিছু নেই, 8 করে দেবে 10, 2। তাহলে কত লিখতে হবে? 15-র জায়গায় 21 লিখতে হবে। সো ডিয়ার স্টুডেন্ট, এখানে যে চারটে অপশন আছে তার মধ্যে কোন অপশন ঠিক? অবশ্যই option D is the right answer. আশা করি একের দাগের সমস্ত কোশ্চেনগুলো বোঝা গেছে। যদি বুঝতে পেরে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। তোমরা জানাবে কোন ভিডিওটা বানাবো, কোন স্কুলের টেস্ট পেপারে প্র্যাকটিস করব, কত দাগের অঙ্ক প্র্যাকটিস করবো। ওকে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।